আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটি টিপস দেবো ফিজিক্সের আলোর প্রতিসরণ অধ্যায়ের ক্রান্তিক কোণ বা সংকট কোণ চেনাবো তোমাদেরকে, ঠিক আছে? সংকট কোণ অর্থাৎ আমরা জানি, দেখো, আলো যদি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে চলে আসে, সেই ক্ষেত্রে অবিলম্বের কাছে চলে আসে, ঠিক আছে? যদি এই দিক থেকে চিন্তা করি, এটা হচ্ছে হালকা মাধ্যম, এটা হচ্ছে ঘন মাধ্যম। আবার ঠিক উল্টোটা, যে আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে চলে যায়, তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো এবার কাজটা কি, একটু ভালো করে লক্ষ্য করো। যে মনে করো এর রশ্মিটাকে আমরা এদিক দিয়ে ফোকাস করলাম, মনে করো লাইট দিয়ে ফোকাস করলাম, তখন এই দেখো অবিলম্ব থেকে দূরে সরে গেছে। মানে এখানে যতটুকু অবিলম্বের কাছে ছিল, এখানে তার চেয়ে বেশি দূরে সরে গেছে। একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? এই যে দূরে সরে গেল। এবার এই বি আলোক রশ্মির কথা চিন্তা করবো। এবার বি থেকে যদি আমরা এখানে আলো ফোকাস করি, দেখবা যে এটা আরো দূরে সরে গেছে, অর্থাৎ এই যে এখান দিয়ে চলে গেল, এই যে এখান দিয়ে চলে গেল। তাহলে আমরা দেখতে পারতেছি যে আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে চলে যাবে, তখন অবিলম্ব থেকে দূরে সরে যাবে। ওকে, যেতে যেতে দেখবা এখানে এক সময় 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তা আমরা দেখলাম যে বি রশ্মির জন্য, এই বি রশ্মিটার জন্য আমাদের এই যে বিভেদ তল, একদম এই তল, বিভেদ তল বরাবর চলে যাবে, ঘেঁষে যাবে, তখন আমাদের এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে? এই 90 ডিগ্রি অ্যাঙ্গেল যে উৎপন্ন করলো, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য আমাদের এই পাশে যতটুকু কোণ উৎপন্ন হয়েছে, এইটাই হচ্ছে সংকট কোণ বা ক্রান্তি কোণ, ঠিক আছে বন্ধু? একটু ভালো করে লক্ষ্য করো যে এই পাশে।